সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের খোশগল্প কবি নিজামুদ্দিনকে নিয়ে। নিজামুদ্দিনের একটা অতীত ছিল, বর্তমান আছে, ভবিষ্যৎ তো প্রত্যেকটা মানুষের থাকে। আমি নন্দলালপুর ইউনিয়নের নন্দলালপুর গ্রামের কবি নিজামুদ্দিন সঙ্গে আমরা কথা বলছি। করছেন?
আমি এখন একটা ওই পাবলিক স্কুলে আছি, সেটা মানিকগঞ্জের
আচ্ছা, হুম হুম
Akij Foundation School and College, English version.
হুম হুম
ওখানেই আমি একটা দায়িত্বে আছি। তো এই হচ্ছিল আমার এখনকার পরিস্থিতি।
এই যে ইদানিংকালে দেখা যাচ্ছে আপনি কবিতা বেশ নিয়মিত চর্চা করছেন, কি ধরনের কবিতা লিখছেন?
না, আমি আমার কবিতা তো সবচাইতে বড় কথা হচ্ছিল কবিতা একটা মনের খোরাক বললেও চলে। আবার কবিরা তো সবসময় অন্য একটা চোখে সমাজকে দেখে, দেশকে দেখে। এর ভিত্তিতে আমার যখন যে ভাবটা, যে কথাগুলো ভেসে আসে, সেই কথাগুলোরই একটা ওই পরিমার্জিত করে আমি কিছু লাইন, কিছু কথা, কিছু অভিব্যক্তি প্রকাশ করি।
না, সেটা ঠিক আছে, কিন্তু দেখা গেছে আপনি সনেট নিয়েও চিন্তা ভাবনা, সনেট কবিতা লেখা অভিপ্রায়, সনেট কবিতাও কিছু লেখার চেষ্টা করেছেন।
এই এই
হ্যাঁ, চতুষ্পদী।
জি, আমার একটা বইও আছে, চতুষ্পদী। জি, আমার একটা বইও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইটার নাম কি?
অখ্যাত কলবিলতার ফুল,
অখ্যাত কলবি। যেমন আপনি আপনার গ্রামকে, আপনার গ্রামের সবকিছুকে তুলে ধরছেন আপনার কবিতার মধ্যে, সেখানে শিক্ষা বা এই এলাকার মানুষের, এই কোন কবিতাটার জন্য এটা?
আমাদের গ্রাম বলে আমার একটা কবিতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সেই কবিতাতে আমি আমার গ্রামের বিলুপ্তি ঘটা যে মানুষগুলো, আমাদের যে মানুষগুলো আমাদের বাপ মা দাদা দাদি যারা যারা ছিল, তাদের তারা যে ওপারে চলে গেছে, তাদের তাদের কিছু নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম।
হুম হুম।
এই গ্রামে কারা কারা কোথায় কোথায় কোন জায়গায় বসবাস করত, সেই কথাটাই আমি আমার ওই কবিতার ভিতরে আমি প্রকাশ ঘটাইছি।
আবার ওই যে গ্রামের ঐতিহ্য, অমুক পরিবার, এই একটা কবিতা ছিল না? হ্যাঁ, ওই কবিতাটা কি যেন ছিল বিষয়টি?
হ্যাঁ, এরকম এরকম একটা কবিতা ছিল। আমার মুন্সি পরিবার নিয়েও আমার একটা কবিতা আছে। আমার ওই ইয়ে হুদা সাহেব নিয়ে কবিতা আছে, আবু হেনা সাহেব নিয়েও আমার একটা কবিতা আছে, এরকম কবিতা আছে।
আচ্ছা আচ্ছা, আবহেনা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। না, ও অনেক মানুষের, হায়দার কবির অমুক, অনেক মানুষের নাম ইন্ডিকেট করে যার যে প্রতিভা আছে বা এই সমাজের জন্য যে যা করেছে, এইগুলো একটা কবিতায় আপনি তুলে ধরছিলেন, আমার বেশ মনে পড়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এরকম আমি আমার এরকম লেখা আছে।
আচ্ছা,
তো এখন সবচাইতে বড় ব্যাপার হচ্ছিল অনেক দিনকার আগের লেখা, তো সেইগুলো এখন মানুষ পটে ভেসে আসছে না হয়তো বা।
হ্যাঁ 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 হুম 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 হুম।
জি
আচ্ছা, একটি কথা না বললেই নয়, একসময় নন্দলালপুর কোহিনুর অপেরা পার্টি ছিল, যাত্রা একটা পার্টি ছিল, প্রায় তারা প্রতি বছরই এরকম যাত্রা করত।
একটা সময় আপনি প্রচন্ড জনপ্রিয় ছিলেন, বিবেকের এই যাত্রা দলে বিবেকের পাঠ করেছেন, গান গেয়েছেন, মানুষকে মানুষের হৃদয়ের কাছে চলে গেছিলেন। এই অভিজ্ঞতাটা একটুকু শেয়ার করা যায়?
জি, এখন ঘটনাটা হচ্ছে যে আমি ছোটবেলা থেকেই গান প্রিয়, সঙ্গীত প্রিয় ছিলাম। সেই সময় আমার কণ্ঠেরও সেই দরাজ কণ্ঠও ছিল।
হুম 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 হুম
তো এইগুলো আমি আমার সেই প্রায়ত ইয়ে জামাল ভাই,
হুম হুম
তার ফয়জুদ্দি ভাই, তারপরে গোপীনন্দী,
মাস্টার নূর মারা গেল।
মাস্টার মাস্টার নুরুদ্দিন মামু এই রিসেন্টলি মারা গেল পনেরো দিন আগে, আজকে শুক্রবার হলে ষোলো দিন হয়ে গেল।
হুম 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 হুম
তো এনারা ছিল, তো এদের সাথে সখ্যতার গড়াই আমি যাত্রা দলেও আমি যাই। আবুল আবুল স্যার ছিল, তনু মাস্টার জি।
হ্যাঁ, তনু মাস্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে আমি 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 আমার যখন যেদিনকে আমার আমার মনে আছে যে আমার ওই শামসুজ্জামান ভাই ছিল, শামসুজ্জামান ভাই ছিল, জলিল মেম্বার ছিল, এরা সীতাব ভাই ছিল, মঞ্চের ভাই ছিল, এরা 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 ছিল, আরো অনেকেই ছিল যার নাম এখন আমার মনে আসছে না, তারপরেও আসছে, অনেকেই ছিল।
হুম শামসুজ্জামান ছিল না? আরে খুব, হ্যাঁ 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 হুম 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 হুম
সেই সময় আমার ওই বিবেক বাইরে থেকে ই করা হতো, ভাড়া করা হতো।
ভাড়া করা হতো।
যেরকম ছিল ছিল আমার নিতাই দা, সন্তোষ দা, এই এই এইরকম যেন আমজাদ হোসেন, এই সমস্ত বিবেক নিয়ে এসে এরা গান করতেন।
হুম
ও একদিন একদিন ওই পরিকল্পনা মাফিক আমাকে বলল যে নিজামের দিয়ে কাজ করানো যায় কিনা। তো আমি আমিও এগ্রি হলাম। তো যার জন্যই আমি একটা গান, আমি একটা যাত্রা ইয়েতে ই করলাম। তো সেখানে আমার তিন চারটে গান ছিল। ওই গানের আমি প্রথম গানটাতে আমি ফেল করেছিলাম।
গানটা কি ছিল মনে পড়ে?
সেই গানটাতে আমি ফেল ফেল করলে আমার আইব আলী বিশ্বাস চেয়ারম্যান, আইব আলী চাচা আমাকে খুব রাগান্বিত, আমার প্রতি রাগান্বিত হয়ে,
হুম হুম আর চেয়ারম্যান সাহেব যাত্রা দেখতেন তখন?
হ্যাঁ তখন জি, তখন চেয়ারম্যান সাহেব উনি থাকতেন, তারপর গাজী ভাই, গাজী ভাই ছিল, গাজী ভাই আলাউদ্দিন আলাউদ্দিন সাহেবের শ্বশুর, উনিও ওই আমার আমার আগে, কিন্তু আমি সেই সময় আমি যাত্রাতে আসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম সেলাইদা সেলাইদা হুম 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 হুম
তো সেখানে আমি ওই দিন আমি গানটা ফেল করে তো রাগারাগি করার পরে চলে গেল। তারপরের দিনও আমার একটা আমার পরের ইয়ে তো আমার ই ছিল, সেই সেখানে আমি গান করলাম। তো তার ছেলে হাফিজ হাফিজুর রহমান, হ্যাঁ হাফিজুর রহমান এসে ওখানে যে আলতাফ ভাই টালতাফ ভাই যায় গল্প করেছে যে আব্বা ওই নিজাম ভাই যা গান করেছে অদ্ভুত অদ্ভুত গান করেছে।
হাফিজুর রহমান,
তো পরের দিন আমাকে ডাকা হলো।
হুম হুম হুম
উনি বললেন যে তুমি শুনলাম যে তুমি নাকি খুবই ভালো গান করেছো, তোমাকে তোমাকে আমি দোয়া করলাম, গান গাও গান গাও, তুমি পারবা।
হুম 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 হুম
এই যে একটা ব্যাপার স্যাপার, সে থেকেই আমি ওই গান করলাম এবং ভালো গান করেছিলাম। এই
আপনি একটা গানের কথা বলতে পারবেন? মনে আছে কি?
ওই গানটা আমার ওই যে তখন ছিল, আয় চলে যা আয় চলে যাই রে, গানটা আমার কোনো মনে হচ্ছে না, আমার ভুলে গেছি তো সেসব কথা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, তা ঠিক, তা ঠিক, তা ঠিক।
জি জি জি,
অনেকগুলো গান করেছেন তো, অনেকগুলো।
অনেক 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 অনেক।
তখন
আবার গজল টজল,
গজল, আচ্ছা আপনি তো গজলও ভালো গান, একটু গজল শোনাবেন? একটু চেষ্টা করবেন কি?
তো গজলটা, হ্যাঁ গজলটা আমি গাই, আমি একটা হামদ গাই, এটা আমার লেখা গান, আমারই সুর, আমার সুর করা, আমার গান।
একটু চেষ্টা করুন। হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে। আপনি বহুমুখী প্রতিভা, এটা আমরা জানি। হুম হুম।
ও গানটা হচ্ছে গজল, হামদ, হামদ হচ্ছে হামদ বাড়িতালা, সেটা হচ্ছিল ও অপুরূপ তোমারে সৃষ্টি, অপরূপ তোমারে সৃষ্টি, তাহলে তোমার কত রূপ ঝরাও তুমি মোদের তরে, আকাশের কণা কণা বৃষ্টি, অপরূপ তোমার সৃষ্টি, দিলে তুমি এ ভবে কত কিছু আর, হিসেবের খাতা পাতে লেখা বেসমার, বিশাল সৃষ্টির অবলোকনে সুন্দর আঁখি মোর দিলে দৃষ্টি, অপরূপ তোমারে সৃষ্টি, অপরূপ তোমারে সৃষ্টি।
গজল না হাম না? আচ্ছা, হুম হুম হুম। অপূর্ব, অপূর্ব, চমৎকার, খুব ভালো লাগলো।
জি
আসলে এই স্বল্প সময়ের মধ্যে আপনাকে পরিপূর্ণভাবে উপস্থাপন করতে পারছি না, তারপরেও আপনার যে একটা সাক্ষাৎকার আমরা পেলাম, দর্শক নিশ্চয়ই আনন্দ পাবে। নিভৃত পল্লীতে নন্দলালপুর ইউনিয়নের নন্দলালপুরে নিজাম সাহেবের সাক্ষাৎকার আমরা নিচ্ছিলাম। শুধু সাক্ষাৎকার না, তার আমরা একটু সাইড গান সঙ্গীত বিষয়ে, কবিতা বিষয়ে কিছু কথাবার্তা বললাম। আশা করছি ভবিষ্যতে আপনাকে পাবো এবং ভবিষ্যতে আপনাকে সম্পর্কে আরো বেশি কিছু জানবো। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে যে আমি এই কিছু কথা বলার সুযোগ পেলাম, এর জন্যে আমি দেশবাসীর কাছে কৃতজ্ঞতা বোধ করছি এবং আপনাকেও সুন্দর জীবন লাভ হোক, আপনি আরো দীর্ঘায়ু, আমি দীর্ঘায়ু কামনা করছি। জি,
ধন্যবাদ দর্শক শ্রোতা, খোশগল্প এখানে শেষ হচ্ছে।
আসসালাম আসসালাম। জি।